আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো গত কয়েকদিন আগে গেছিলাম হচ্ছে ওয়েস্টিনে হাঁসের মাংস খাইতে, যেটা হচ্ছে আমাদের উপদেষ্টা যায়।
তোকে দেন দিব না নাই।
তো বাসার সবাই মিলে মামায় খাওয়াবে, তাই আমরা সবাই মিলে চলে গেলাম <laughs> নীলা মার্কেটে। তো ওখানে না পাইয়া পরবর্তীতে ওয়েস্টিনে আসছি। এটা হলো গরিবের ওয়েস্টিনে আমাদের জন্য। তো আমাদের 300 ফিটে যেতে যেতে প্রায় রাতের 12টা বেজে গেছে।
হুম।
রাতে রওনা হয়েছিলাম। তো যাই দেখি যে প্রতিটা খাবারের দোকানে মানুষের অনেক ভিড়। তো গেছি হচ্ছে আমরা মূলত হাঁসের মাংস খাইতে আর হচ্ছে ছিটা রুটি আর মানে রুটি আর হাঁসের মাংস খাইতে।
এখন তুমি কোনটা খাইবা?
পরবর্তীতে আমরা আয়ানে দেখতেছি, আয়ানে বলতেছে আমি কাঁকড়া খাবো।
হুম, কোনটা? মাছ? তাইলে
আয়ানে ও আমরা গেছি, আমরা খাবো হচ্ছে হাঁস আর ও খাবে হচ্ছে কাঁকড়া।
হ্যাঁ, কাঁকড়া খাইবা?
বলতেছে আমি কাঁকড়া খাবো, কিন্তু এখানে কাঁকড়ার আর হচ্ছে মাছগুলার অবস্থা খুব ভয়াবহ ছিল, তাই এগুলা নেওয়া হয় নাই।
এই কাঁকড়া খাইবা?
তো পরবর্তীতে আমরা হাঁসের মাংস আর হচ্ছে চাপড়ি অর্ডার করলাম। তো আমাদের হাঁসের মাংস আর হচ্ছে চাপড়ি রেডি হচ্ছে। যেহেতু রাত অনেক হয়েছে, আমরা খাবার অর্ডার দিছি প্রায় রাতের 12টার দিকে।
তাজা আছে? তাজা।
খাবার একটু ঠান্ডা হয়ে গেছে, আমরা বলছি যে একটু গরম করে দেন। যেহেতু আমরা 7-8 জন গেছি, তো আমরা হাঁস আর হচ্ছে ইয়ে অর্ডার দিলাম।
ও ভাই রে ভাই,
আনাস তো খুব খুশি,
আনাস, এই যে আয়ান, আয়ান হায়দার।
হ্যাঁ তো আরো খুশি, ও নাচতেছে খুশিতে। আর অত রাইতে বাইরে পারলে খুব খুশি হয়। তো এই হচ্ছে হাঁসের মাংস। হাঁসের মাংসগুলো আসলে ওরা কি দেয় জানি না, অনেক মজাই হয় খাবারগুলা।
হ্যাঁ, কারণ দিছি 5টা লাগবো বেশি।
ছিটা রুটি অর্ডার দিছিলাম, ছিটা রুটি রেডি হচ্ছে। তো রুটি বানানো শেষ, আমাদের জন্য হাঁসের মাংস রেডি করতেছে চাচা।
মাংস মুংস দিয়ে সব আড্ডি দিয়েন না। রান কো?
রান তো দেবোই একটা, প্রত্যেকটা দিছি রান, দেখেন
প্রত্যেকটাতে একটা রান থাকে, থাকবো।
ওরা 4 পিস দেয়, এক পিস রান দেয়, এক পিস হাত দেয়, আর হচ্ছে এক পিস গলা আর এক পিস মাংস। ওটা নেয় হচ্ছে 250 টাকা।
বট খাইবেন?
তো আমরা গরুর মাংস নিয়েছিলাম।
হ্যাঁ,
তো আমার
বট কত?
আশার হাজব্যান্ড ফাহিম হচ্ছে হাঁস খায় না, ও খাবে হচ্ছে গরুর মাংস।
250 টাকা।
তো ওখানে হান্ডি বিপদ
দেন আমগুড়ি দেন, চাপটি হইছে।
এই এখন খাওয়ান দেন।
ছিল। পরবর্তীতে আমাদের খাবার চলে আসছে, তো সবাই খাচ্ছে যার যার মতো।
গুরু না বেটা, গরু।
তো আমরা যেহেতু হাঁস খেতে গেছি, আমি হাঁসই খেলাম। আসলে গরম গরম বসে খাওয়ার মজাটাই আলাদা। তার হচ্ছে রাতের খাবার তো মানে রাতের 12টা বাজে।
আসো তুমি আসো।
আর তাই আনতে জিজ্ঞেস করলাম খাবার কেমন, তো বলতেছে
হ্যাঁ, কেমন হয়েছে?
হাঁস কেমন?
হাঁস তো সকালে খাইছি।
তুমি এখন কই আসছো?
এখন হচ্ছে 300 পিস।
সবাইকে বলো।
তো আয়ান বলতেছে সকালে খাইছে। সকালে খাইছে মানে ও হচ্ছে আমরা দুপুরবেলা নামাজ পড়ে আমার এক দুলাভাই এয়ারপোর্টে ওনাকে আগায় দিয়ে আসতে গেছিলাম। তখন আবার হচ্ছে ও, আমি, আয়ান, আনাস তিনজন গাড়ি নিয়ে গেছিলাম আমার। তো এয়ারপোর্ট নামায় দিয়ে ওখানে আবার দুপুরবেলা খাইছিলাম, ভাত খাইছিলাম হাঁসের গোশ দিয়ে। তো সেজন্য বলতেছে যে আমি দুপুরে খাইছি। তো হাঁসের মাংসটা অনেক সফট, আমি চাপটি দিয়ে খাইতেছি। তো খাবার অনেক মজা। এ হচ্ছে রুমালি রুটি। রুমালি রুটিটাও আসলে ওদের এখানে আসলে খাবারগুলো অনেক মজাই ছিল।
এই দেন।
আসলে খাবারের ভিতরে কি দেয় আল্লাহ জানে, খাবারটা ভালোই লাগে।
আয়ান খাবার কেমন?
যে যার মতো সবাই যার যার মতো খাচ্ছে।
খাবার কেমন বলো?
আয়ান শুধু চাপটি খাচ্ছে, ওর চাপটি পছন্দ।
ও রিভিউ দিতে আছে কেমন জানি লাগে।
একটু গোশ খাওয়া দাও। এই যে রুমালি তৈরি। তোমার কি আজ ভালো লাগে না?
এটা কি রুটি? ছিটা রুটি।
তো পাতলা কত বড়।
এই যে দেখ।
খাবা এটা মা? এটা খাও। আচ্ছা আমি খাওয়াই দিই তোমারে। তুমি বাবার কাছে আসো। আচ্ছা তোমার পছন্দের একটা জিনিস আছে নাও। এই নাও, ধরো।
চা খাইবেন?
তো খাওয়া দাওয়া শেষ সবার যে যার মতো।
আয়ান কই? আয়ান এখানে আসো।
তো এখন জিজ্ঞেস করতেছে মিষ্টি খাবে কে কে। তো খাইতে খাইতে প্রায় রাত অনেক হয়ে গেছে। তো আমরা খাবার শেষ করে আমি আমার গাড়িতে, আমি মামা আর আনাস আয়ান নিয়ে আমি ড্রাইভ করতেছি।
কই বিস্তারিত কইতেই
রাত 1টা বাজে প্রায়, বাসায় পৌঁছাতে পৌঁছাতে প্রায় আমাদের রাত 2টা বেজে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। আর সবাই আমার পেজটা ফলো করবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন। সবাইকে আবারও আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জোরে ক, বুঝতাছে এরা।
আল্লাহ হাফেজ।
এখন দেখি।